নিউ ব্যারাকপুর থানার অফিস ইনচার্জ সুমিত কুমার বৈদ্যের মানবিক ও সামাজিক উদ্যোগের কথা তুলে ধরা হয়। তার ছেলের জন্মদিনে তিনি দিব্যাঙ্গ প্রতিবন্ধী শিশু, গৃহহীন মানুষ এবং বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়ার একটি সুন্দর উদ্যোগ নিয়েছিলেন। ওই সুমিত কুমার বৈদ্য শুক্রবার সকালে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের জন্মদিনের প্রীতিভোজে আমন্ত্রণ জানান। নবব্যারাকপুর পুরসভার কস্তুরী ভবনে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়, যেখানে দিব্যাঙ্গ শিশু, তাদের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং গৃহহীন মানুষদের আপ্যায়ন করা হয়। ভোজনের পর প্রতিটি শিশুকে খাতা, কলম, পেন্সিল ও টিফিন বক্স দেয়া হয়। উপস্থিত ছিলেন অনুষ্ঠানে পুরপ্রধান প্রবীর সাহা, পুলিশ আধিকারিকবৃন্দ ও স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন। একজন পুলিশ অফিসার শুধু আইন শৃঙ্খলা রক্ষাই নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষের নিয়ে ভাবেন। এটি একটি অনুকরণীয় শিক্ষণীয় উদাহরণ। দিব্যাঙ্গ শিশু ও গৃহহীন মানুষদের মূল ধারায় আনতে এই ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ। শিশুদের শিক্ষা সামগ্রী দেওয়ার মাধ্যমে তাদের শিক্ষায় উৎসাহ দেওয়া হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক, ছাত্র ও অভিভাবকরা এই আয়োজনে খুবই আনন্দিত, তৃপ্ত হয়েছেন। এটি শুধু একটি জন্মদিনের অনুষ্ঠান নয়, বরং মানবিক মূল্যবোধের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই ধরনের সামাজিক উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা ছড়ায় এবং অন্যদেরও অনুপ্রাণিত করতে পারে। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
খুব ভালো একটা কর্মসূচি আইসি সুমিত বৈদ্যের উদ্যোগে হলো, যে যে সমস্ত প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা আছেন হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়, তাদেরকে একটু খাতা পেন দেয়া হলো এবং দুপুরের আহারের ব্যবস্থাও করেছে। এটা একটা মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আইসিকে তার জন্য ধন্যবাদ দিই।
আজকে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের সমস্ত স্পেশাল বাচ্চাদের নিয়ে একটি লাঞ্চের আয়োজন করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন নিউ বারাকপুরের বর্তমান চেয়ারম্যান এবং থানার বড়বাবু এবং থানার বাকি সদস্যরা। এবং প্রত্যেকে উপস্থিত থেকে বাচ্চাদের একটি গিফটের ব্যবস্থা করেছেন, খাতা, পেন এবং টিফিন প্যাকেট এবং দুপুরের লাঞ্চের ব্যবস্থা করেছেন। এই জন্য আমরা হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের পক্ষ থেকে নিউ বারাকপুর থানার প্রত্যেকটি সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং বড়বাবুকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনগুলোতেও তারা জানি এইভাবে আমাদের সঙ্গে থাকে এবং আমরা এই প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে যে এগিয়ে যাচ্ছি, তারা আমাদের সঙ্গে থাকলে আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে পারবো, এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম অঞ্জনা ঘোষ, আমি হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।